তাহলে বন্ধুরা দেখেন এই যে চুঙ্গা গুতানি ভাত খেলে মাছ খাই, এটা হলো বড় ভিডিও হইব, আর দুটা যা করছি শর্ট ভিডিও। আরেকটা কথা হলো যে আমার আইডি নামটা পাল্টা নিয়েছে, আইডি নামটা হলো উমা দেবনাথ সরকার। তা প্লিজ প্লিজ আপনারা দেখতে থাকবেন ভিডিও, পুরোপূর্ণ ভিডিও দেখেন আর লাইক শেয়ার কমেন্ট করে দেন বন্ধুরা। আপনারা আশা ভরসা আমি ভিডিও বানাই। তো আমার আইডি নামটা হলো উমা দেবনাথ সরকার, আপনারা প্লিজ প্লিজ আমার আইডি ভিতরে গিয়ে দেখেন, আগে নামটা নাই, ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, চুঙ্গা গুতানি কে কে খাই বাই বড় যে স্বাদ হইছে, হুম সে স্বাদ মই দিছি আজকা।
সো বন্ধুরা, চুঙা গুতানি করছি, এত স্বাদ হয়েছে গো বন্ধুরা। আমি চুঙারি বয়া ভালো বয়া গেছিলাম বাজারে, আধি এক করে সেই লেভেলের গুদক হয়েছে বন্ধুরা, সেই লেভেলের গুদক। ও দেখেন অকর চুঙা ফুটতে ফুটতে করে ইয়ত গেলে গেছে গা, গুড়াত গেলে গেছে গা। আর ভিতরে এমন স্বাদ হয়েছে গো বন্ধুরা, দুটা দুইটা যদি মাছ দিতে পারতাম তাহলে আরো বেশি স্বাদ হইলে। ও দেখেন সেই লেভেলের গুদক। কে কে খাইবেন আমাদের বাসাতে আয় পড়েন গুদক খাইবার জন্য।